আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর কিছু অংশ। ভোরবেলা, ভোর 5টা, 5:15, 5:30, 6টা এর ভিতরেই উঠে যায়, ঘুম ভেঙে যায়। সবাইকে শুভ সকাল। সকাল দিয়ে শুরু করলাম মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। আমার এই ভিডিওটি কষ্ট করে যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাচ্চার টিফিন এক এক সময় এক এক মর্জি। আজ সকালবেলা বলছে কমলা দিয়ে দাও, তো কমলাটা বড় বক্সে দিলে ভালো হতো, তো ভাগ করে দিলাম। বড়টা দিলে একদম ব্যাগটা উঁচু থাকে, উঁচু উঁচু লাগে। তো যাই হোক, টিফিন দিয়ে আর ওইদিকে অফিসেও গেছে, চা নাস্তা খেয়ে অফ ক্যামেরায় চা নাস্তা দিয়েছি। এইদিকে আমার বেডশিটটা অনেক দিন হয় পেতেছিলাম, তো সাদা দেখে বোঝা যায় না, সাদা বলতে গুঁড়ি গুঁড়ি চাপা এবং নীল দিয়েছিলাম, মনে হয় না যে এতটা কালো হয়েছে, কিন্তু অনেকটা কালো হয়ে গেছে। ভাবছি এটাও আমি এখন চেঞ্জ করে নেব। যাই হোক, কাভারগুলো খুলো, আবার নতুন করে কাভারগুলো সেট করো, তাই না? প্রত্যেকটা কাজেই একটু একটু করে কষ্ট আছে।
তবে আমার প্রিয় বন্ধুদের সাথে একটা আবদার, প্লিজ প্রতিদিনের মতো যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অলরেডি, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনেকেই সাবস্ক্রাইব ছাড়াও ভিডিও দেখছেন, অসংখ্য ভালোবাসা। তারপরও সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন, ভালো না লাগলেও দেখবেন ভিডিওটি, কি জানে ভালো লাগা থেকে ভালোবাসা হয়েও যেতে পারে, কোনো না কোনো কোথাও থেকে একটুখানি ভালো লাগা যেতেও পারে। যাই হোক, আর ওই বিছানা দুটো আর পরে চেঞ্জ করব। সকালবেলা ছেলে আমার চা বিস্কুট খেয়েছিল, 11টা বাজে এখন স্কুলে যাচ্ছে। কিছুটা ভাত খেয়ে, অনেক সময় খেয়েও যায় না, ভাতটা আমি জবরদস্তি করে তারপর খাইয়ে দিই। এই যে বক্স দুটো সেদিন ধুয়েছিলাম, তবে শুক্রবার দিন এই নুডলসগুলো এনেছিল, রেখেছিলাম অলমেডের ভিতরে, কিন্তু ভরা হয়নি। তো ভাবলাম এখন জায়গাটা জায়গায় রেখে দিই। তো এইভাবে নুডলসগুলো সবই রেখে দিলাম বক্সে। দেখা যায় অনেকটা সময় যখন ফাঁক থাকে কাজের, যে কাজের একটু ভিড় কম, সেই ক্ষেত্রে আমি এই কাজগুলো করে থাকি। এখন সময় পাচ্ছি না, ভরছি না, পরে ভরে নেব। একটা পেপার উপরে দিলাম, তাতে কালো হবে না। এই যে কাজের ছোট বড় অনেক জিনিসই দারাজ থেকে অর্ডার করা হয়েছিল, 11-11 অফার চলছিল। সেই ক্ষেত্রে কিছু ছোট ছোট ভালো ভালো কিউট কিছু জিনিস অর্ডার করা হয়েছিল। দুটো তিনটো করে আসছে, একসাথেই আসলো না। তো খুলে দেখলাম এটা ওই যে আমি পুলি পিঠা তৈরি করব। আজকেই আপনাদের দেখাবো রাত্রে পিঠাটা এটা দিয়ে কিভাবে পিঠাটা তৈরি করা হয়। তবে এই যে এখানে হচ্ছে রুটি হবে, এখানে আপনি ছোট ছোট প্যারা দিয়ে দিবেন আর এইভাবে চাপ দিলেই রুটি বের হবে। আর রুটি যে ডিজাইনটা হবে পুলি পিঠার, সেটা হচ্ছে এই যে এই পাশটা চাপ দিয়ে। তবে এটা পুরোপুরি বানিয়ে না দেখালে অনেকে হয়তো বুঝবেন না, তবে খুব ভালো। আর পিঠাটা আমি বানিয়ে আপনাদেরকে বলবো যে কিভাবে কি সমস্যা বা কি সুবিধা এই পিঠা এটা তৈরি করতে, আর কি এলো সেটাও দেখাবো। তবে আরও অর্ডার আছে, আজকের ভিডিওতে সেগুলো দেখাতে পারলাম না, সেগুলো এখনও আসেনি। আবার ইনশাল্লাহ গ্রাম থেকে আসলে আরও কিছু অর্ডার হবে, দিব। এরকম করে করে কিছু কিছু নিয়ে আসলে ভালো হবে। আর এই যে মেন দরজার বাইরে টানানোর জন্য এটা অনেক খোঁজাখুঁজি করে ভাবছিলাম আরও ছোটো সাইজ আনবো, সেটা আর হলো না। তবে এই যে সুইট হোম তো লেখাই আছে দেখছেন। আর এই যে পাখির একটা ঝাড় নিয়ে আসলাম। তবে যদি পুঁতি আর ঘাম থাকে তাহলে আমি হয়তো এগুলো বানিয়ে নিতে পারতাম একদম সহজ কিছু দিয়েই, তবে ভালোই লাগছে। এই দুটো নিয়ে আসলাম, আর ওই পিঠা বানানোর মেশিনটা নিয়ে আসলাম। আর এটা এখন ডাইনিংয়ের পাশেই আমি সেট করে দিলাম আপাতত। আর ওই যে দরজার সুইট হোম যে অলমেটটা দেখলেন ঝুলানো, ওটা আমি পরে আমি একটা পিন লাগিয়ে লাগিয়ে দেব, অথবা বাড়ি থেকে এসে লাগিয়ে নেব, অথবা পরে আপনাদের দেখাবো। আর এখানে আমি দুপুরবেলা ওই যে বললাম পিঠা তৈরি দেখাবো, সেজন্য আর আমি রান্না দেখাইনি। রান্না বলতে শুক্রবার দিনের আগে পর শনিবার দিন ওই যে বিরিয়ানি রান্না করেছিলাম, সেটাই খেয়ে তারপর ফ্রিজে রেখেছিল। হাজব্যান্ড তো আর খায়নি পা ব্যথার জন্য, সে ভর্তা এটা সেটা অনেক কিছু দিয়ে ভাত খেয়েছে। তো তারপরে বিরিয়ানিটা দুপুরে বাচ্চারা খেয়েছে, আমি কিছু ভাত খেয়েছি, দুপুরে আর রান্না হয়নি। তো বিকাল টাইমে আমি একটু চা খাচ্ছি। অসময় ওই টাইমে মানে হঠাৎ করে চাটা ফ্লাক্সে ছিল, আর এদিকে ছেলেও চা পাগল চা পাগল। তো এখন আমি ওই এখানে আসলাম, রাত হয়েছে আর রাতের জন্যই এখন ওই যে দুপুরে রান্না হয়নি বললাম, তো এখন আমি কি কি রান্নাটা করছি, কি কি রান্না হয়েছে সেটাই শেয়ার করব। কিছুটা এখানে বিলেতি ধনে পাতা নিয়ে নিব, বিলেতি ধনে পাতা একটু ভর্তায় দেব। আর রাত্রে আসলাম তুলতে, পাতাগুলো অনেক বড় হয়ে গেছে। আর এদিকে পুদিনা পাতা উঠিয়ে ফেলেছি, আবার নতুন করে আবার লাগিয়েছি। যাই হোক মোটামুটি হলে হয়ে যায়। এদিকে চলে আসলাম, পাতাগুলো ভালো করে ধুয়ে নিব, এতটা গ্রান মাশাআল্লাহ। তো কখনো এই রুই মাছ ভর্তা করিনি, এই ফার্স্ট টাইম। মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, কাটা ফেলে দিব। কাটা ফেলে দিয়ে এখানে তেল দিয়ে পেঁয়াজ ভেজেছি, আর বেলেতে ধনে পাতা আর শুকনো মরিচ ভর্তা করেছি। ভর্তা থেকে এখানে দিয়ে দিব রসুন দিয়ে লাল লাল করে শুকনো মরিচ ভর্তা করেছি। এই ভর্তাটা, মরিচ ভর্তা যেমন ছেলের পছন্দ তেমন আমার। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি রাত্রেবেলা এই রান্নাটা করেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই রুই মাছ ভর্তা আর লাল লাল করে সেই মরিচ ভর্তা। তো আরও কি করেছি, ওই যে বললাম দুপুরে হালকা পাতলা খেলে আবার রাত্রে রান্না করতে হয়। আর পুঁটি মাছ ভাজা, এই কড়া করে পুঁটি মাছ হলে আমরা এইভাবেই ভাজা করে খাই। আর এখানে আছে একটা পেঁপে কুচিয়ে ভাজা করেছি। রাত্রের মেনুতে আছে আলহামদুলিল্লাহ। আর এখানে ডাল চচ্চড়ি, তবে মরিচ ভর্তা আর মাছ ভর্তা দিয়েই ওর বাবা খেয়ে নিয়েছে, এতটা স্বাদ পেয়েছে আলহামদুলিল্লাহ আমিও। তবে আপনারাও রুই মাছ ভর্তাটা এভাবে করে খাবেন। পেঁয়াজ টেলে, মরিচ টেলে, তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবেন তেলে, মাছটা কড়া ভেজে কাটা ফেলে দিয়ে ভর্তাটা করে নেবেন, খেয়ে দেখবেন, নাম নেবেন ইনশাল্লাহ। চলে আসলাম কিচেনে, যেহেতু রাতের খাবার দাবারের আয়োজন তো ঝামেলা শেষ, তো চলে আসলাম আমি কিছু পিঠা তৈরি করব। হাঁড়ি বসিয়ে দিলাম, গরম পানি লাগবে, আর এখানে লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটালেই আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ি, কিছুটা ময়দা। যেহেতু দারাজে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেই থেকে একটা দিয়ে পিঠা তৈরি করা যায়। তো কিভাবে পিঠা তৈরি করব যতক্ষণ না করছি ততক্ষণ শান্ত হচ্ছি না যে আর সঠিকভাবে পিঠা বানানো হচ্ছে কিনা। কিছু পানি উঠিয়ে নিয়ে এখানে চালের গুঁড়া 2 কাপ দিয়ে দিলাম, আর এখানে ময়দা দিয়ে দিলাম। ময়দা চালের গুঁড়োটা আমার আরও 1 কাপ 3 কাপের মতো ভালো করে আমি সিদ্ধ করে নিয়ে ভালো করে আমি একটা ডো আকার তৈরি করেছি। একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এই তো। তো এখন পিঠা, পুলি পিঠা যেহেতু, এটার পুরটা আজকে অন্যরকমভাবে করব। তো আমার পুলি পিঠার জন্য এখানে আমি পুর তৈরি করব, আর পুরটা আজকে অন্যরকমভাবে করছি। এখানে তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিবেন। এখানে আমার ঘি নেই গো, ঘিটা একদম শেষ হয়ে গেছে, তাই আমি তেলেই দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। আর এটা একটু লাল লাল করে আমি সুজিটা ভেজে নিব। তবে এই পুরটা মাশাআল্লাহ এমন ছিল যে আপনি পিঠা বানানোর আগেই খেয়ে ফেলবেন, এই পুরটা এত মজার হয়। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হালকা লবণ দিয়ে দিলাম, আর অনেকটাই ভেজে নিয়েছি। এখন যেহেতু পুলি পিঠা উপরটাও সাদা, আবার ভিতরের সুজির পুরটাও সাদা, সেজন্য আমি একটা ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালার দিলে হয় কি, পিঠাটা যখন কেটে খাবেন তা কালারটা অন্যরকম হবে। স্বাদ অনুযায়ী এখানে আমি দিয়ে দিলাম চিনি। তবে চিনিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যেহেতু মিষ্টি কম বেশি আমরা অনেকেই খাই, তাই না? তো ভালো করে আমি একদম শুকনো শুকনো একটা পুর তৈরি করব। এখানে আমি পাউডার দুধ দিয়ে দিলাম, 3 চামচ দিয়ে দিলাম। আর এখানে নারকেল কুড়ানি তো দিতেই হবে, তা না হলে পিঠার স্বাদটা অসম্পূর্ণ থেকে যাবে। যারা একদম নারকেল পছন্দ করেন না, না দিলেও হবে, তবে ওই স্বাদটা আর পাবেন না।
পুলি পিঠায় কিন্তু নারকেলটাই মেন। এই যে সুজিটা একদম সিদ্ধ হয়ে গেছে, আঠালো আঠালো, আর দেখতেই পাচ্ছেন কীরকম শুকনো শুকনো করেছি আমি। যেহেতু পুলি পিঠার জন্যই আমি এই পুরটা তৈরি করেছি, আর এই ফুড কালারটা দেওয়াতে অসাধারণ হয়েছে, দেখতে যেমন আকর্ষণ, খেতেও মাশাআল্লাহ। এখন মনে হচ্ছে আমি অনেকগুলো খেয়ে নিই, খেয়েছিও, এই পুরটা অনেকটা স্বাদ হয়েছে। এখন আমি সেই কতক্ষণ ধরে অপেক্ষায় আছি পিঠা কিভাবে তৈরি করব। তো আগে নতুন এনেছি, তো আগেই ধুয়ে নিয়েছি। তো ছোট ছোট করে লুচি কেটে এই যে এইভাবে করে আমি প্রথমে দেখলেন কিভাবে আমি চাপ দিলাম, আর এইভাবে এই যে পিঠা উপরে আমি সেই পুর দিয়ে এইভাবে জাতা দিলাম। আর জাতাটা এভাবে দিবেন, সামনে দিবেন, চাপটা সামনে দিবেন, পিছনে না। পিছনে দিলে আপনি মাঝখানে পিঠাটা নষ্ট হয়ে যাবে। আপনারা শুধু চোখের আন্দাজে দেখে যাবেন বাস। তবে আমি বলে দিব এটার সুবিধা কি। এই যে দেখুন, সামনে কিন্তু আমি চাপ দিচ্ছি, আর পিছনে চাপ দিলে ওই যে ফাঁকটা দেখছেন, ফাঁকের ভিতরে এই পিঠাটা ঢুকে যাবে আর নষ্ট হয়ে যাবে। আর এই যে এক সাইড খুলবে, এরকম খুললেই কিন্তু সুবিধার, এটা খোলার জন্যই দিয়েছে। এই যে এই চাপের ভিতরে পিঠাটা গেলে কিন্তু নষ্ট হবে, তাই ওই মুখামুখি চাপ দিতে হবে। আর ওই সাইডটা খুলবে, খুলে একটু জায়গা করে আর কি, এই জন্য বারবার খুলে যায়। খোলা ওইটা একটা সিস্টেম, ওটা আপনারা বিরক্ত মনে করবেন না যে খুলে যায় কেন, ওটা কিন্তু একটা সুন্দর একটা সুবিধা দিয়েছে। এই যে পুর নিচ্ছি, আর এই যে এইভাবে ওটা খুলে যাওয়ার কারণ যে চাপটা ফাঁকটা দেখছেন ওটা বড় হয়, আর পিঠাও চাপের ভিতর যায় না, কেটে যায় না। আমি বারবার দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু ব্যবহারের উপরে অনেক কিছু। হঠাৎ হঠাৎ দেখা যায় এটা পিঠা আপনারা ঠিকমতো ধরতে পারছেন না, কাটতে পারছেন না, সেই জন্য পিঠা কিন্তু হবে না। বারবার ওই যে ওটা খুলবে, যা ওটা চাপ পড়লেই খুলবে, আর খুলে বড় হয় জায়গাটা, আর সেই জন্যই পিঠাটা সুন্দরভাবে হয়ে আসে। আর এই পিঠাগুলো এইভাবে করে আমি অনেকগুলো পিঠা তৈরি করেছি, সত্যি দুজনার কাজ একজনেই। আগে পিঠা তৈরি করতাম হাতে, অনেকটা সময় লাগতো, কষ্ট হতো। তবে এখানে আমি দুধ পুলি পিঠা যেহেতু তৈরি করব, 1 লিটার দুধ নিয়েছি আর 1/4 কাপ পাউডার দুধ দিয়েছি, এলাচের পাউডার, দারুচিনি, লবঙ্গ, এলাচের পাউডার তো দিয়েছি বলেছি, তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, আর এখানে সামান্য লবণ আর চিনি।
চিনিটাও এই শিরায় আপনারা যেরকম খাবেন ওরকমই দিবেন। তবে অফ ক্যামেরায় অনেকটা জাল পড়েছে আর শিরাটা একদম ঘন হয়ে গেছে। এখন পিঠাগুলো একে একে দিয়ে দিব। আর আলতো হাতে একটু নেড়ে নেবেন যাতে নিচে লেগে না যায়। ধীরে ধীরে নাড়তে নাড়তে যখন পিঠাটা বলকাবে 2-1 মিনিট পরেই অফ করে দিবেন চুলা। আর ঠান্ডা হলে এই শিরাটা আরও ঘন হয়, পিঠা আর একটু সফট হয়। দারুণ মাশাল্লাহ, এত সুন্দর পিঠা হয়েছিল। আর আমি বলে দিচ্ছি, পিঠার সাইজগুলো তো আপনারা দেখলেন। তবে এই পিঠা আপনারা দ্রুত বানাতে পারবেন, তবে আপনাদের মন মতো সাইজ করতে পারবেন না। পিঠা ছোট হয় আকারে, এই এটা দিয়ে তৈরি করলে, দারাজের এই প্রোডাক্টটা দিয়ে তৈরি করলে আপনার এই পিঠাটা একটু ছোট হবে, তবে সুন্দর হবে এবং অনেকগুলো পিঠা হবে, কষ্টও হবে না, এই আর কি। তো ধীরে ধীরে আমার এই পিঠাটা প্রায় হয়ে যাচ্ছে। দেখুন, 2-1 মিনিট জাল পড়লে আমি চুলা অফ করে দিব। মাশাল্লাহ, ছোট বড় সবাই খেয়েছে মজা করে। এই তো দারুণ কালার। এখন আমি একটু সার্ভ করে নিব। এই শীতে, এই বছরে এই প্রথম পুলি পিঠা, তাও আবার দুধ পুলি পিঠা, শীতের জন্য পারফেক্ট একটা পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ঝটপট আপনারাও খাবেন। তার অনেক দিন আগে আমি চিতই পিঠা, শ্বাস পিঠা আর কি তৈরি করেছিলাম ঝোল দিয়ে খাওয়ার জন্য। তবে ভিজানো পিঠা দেখাতে পারিনি, যদিও এখন হয়তো পারবো না। এই যে নারকেল কিন্তু দিয়েছি আবার, হ্যাঁ দুধের শিরায় নারকেলও দিয়েছি, এটা ভুলে গিয়েছি। নারকেল কিন্তু দুধের শিরায় দিতেই হবে। আর এই যে পিঠাটা আমি কেটে দেখালাম কেন, দেখুন কালারফুল পুরটা। এখন যদি আমি ফুড কালার না দিতাম তাহলে সুজির ফুডটাও একদম সাদা সাদা লাগতো, পিঠাও সাদা সাদা, ভালো লাগতো না। তো খাওয়ার সময় আকর্ষণটাও আসবে, দেখতেও সুন্দর। কেটে দেখালাম আপনাদের। এখন বাচ্চারা তো খুবই অবাক হয়ে গেছে পিঠা তৈরি দেখে, আর বলছে তাড়াতাড়ি দাও খাবো। তো এখন দু বাচ্চার জন্য নিয়ে যাচ্ছে, ওরা পড়তে বসছে। যাই হোক, বাচ্চার জন্য নিয়ে আসলাম।
খাওয়া শেষ করে আবার পড়তে বসবা, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।